আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মাথা নষ্ট ডিজাইন দেখেন, অসম্ভব সুন্দর দেখেন বেক্সি বাটি কালেকশন, মাথা নষ্ট সামনের সাইড। এই দেখেন ভিউয়ার্স পিছন সাইড দেখেন খুবই সুন্দর। এই দেখেন ভিউয়ার্স প্যান্টের কাপড়টা, এই দেখেন হাতের কাপড়টা, আর এই দেখেন আপনার উন্নাটা দেখেন মাথা নষ্ট। যারা নিতে চান সরাসরি আমার দোকান চলে আসতেন বা কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন ওনারা বিশাল বড়, যারা নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেবেন, হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেবেন ভিউয়ার্স। এটার কালার পাঁচটি কালারগুলো দেখাই দেবো। এই দেখেন এখন দেখাই দেবো একটা অসম্ভব সুন্দর কোটা ওন্নার কালেকশন দেখেন, কোটা ওন্নার বাটিক কালেকশন। যারা নেবেন সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর জাকানাকা ডিজাইন, জাকানাকা স্টাইল। ওই আপারাও দেখো কি লাগে দেখো, খুবই সুন্দর কালেকশন সামনের সাইড। এই দেখেন পিছন সাইড। যারা নেবেন সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন প্যান্টের কাপড়টা, এই দেখেন হাতের কাপড়টা, আর এই দেখেন ওনাটা দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট করার ডিজাইন। এই দেখেন কোটা ওন্না, কোটা ওন্না, কোটা ওন্না দেখেন, কোটা কোটা কোটা, মাথা নষ্ট করা কালেকশন। যারা নেবেন সরাসরি দোকান চলে আসতে পারেন, অর্ডার কালারগুলো দেখা দাও। এই যে কালারগুলো দেখো, দেখেন খুবই সুন্দর কালেকশন ভিউয়ার্স। এখন দেখা দেবো আরো একটি ঝাঁকানাকা কালেকশন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন। এই দেখেন খুবই সুন্দর। এই দেখেন সামনের সাইড, এই দেখেন পিছন সাইড, খুবই সুন্দর চমৎকার ডিজাইনের। এই দেখেন প্যান্টের কাপড়টা, এই দেখেন হাতের কাপড়টা, আর এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট ডিজাইন। যারা নেবেন সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি। কালারগুলো দেখাই দাও, এর পাঁচটি কালার দেখেন খুবই সুন্দর ভিউয়ার্স। আরো একটি ডিজাইন দেখাই দিচ্ছি, প্রতিটা ডিজাইনে কিন্তু কোটা ওড়না থাকবে, এবার কিন্তু এক্সক্লুসিভ সব কোটা ওড়না, কোটা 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 দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন। যারা নিতে চান যত স্ক্রিনশট দিয়ে চালিয়ে সামনের সাইড, এই দেখেন পিছন সাইড দেখেন খুবই সুন্দর চমৎকার কালেকশন। এই দেখেন প্যান্টের কাপড়টা, এই দেখেন হাতের কাপড়টা, আর এই দেখেন ওড়নাটা দেখেন খুবই সুন্দর। যারা নিতে চান সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। মাথা নষ্ট করা ডিজাইন। এটা কালারগুলো দেখাই দাও, ওই যে কালার প্রতিটা কালার অসংখ্য ভিউয়ার্স। এখন দেখা যাবে আপনাকে vegetable tie dye batik, vegetable tie batik, vegetable tie dye batik দেখেন খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট ডিজাইন দেখেন। এই দেখেন সামনে side vegetable tie dye batik দেখেন, এই দেখেন পিছন সাইড। যারা নেবেন যতটুকু স্ক্রিনশটে চালিয়ে অর্ডার ভিউয়ার্স। এই দেখেন প্যান্টের কাপড়টা, এই দেখেন হাতের কাপড়টা, আর এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট ডিজাইন দেখেন, মাথা নষ্ট। ভিউয়ার্স যারা অল্প পুঁজিতে সর্বশেষ ব্যবসা ব্যবসা চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে কিন্তু পেয়ে যাবেন আপনারা। এই দেখেন জমজম কটন, জমজম ভিআইপি, সামনে হোক ওই জায়গায় জমজম ভিআইপি, ভিআইপি কটন সব, এই জায়গায় জমজম সুইস, প্রচুর কালেকশন আছে। আছে কিন্তু এখানে দেখেন চার চাদর, হোম ট্যাক্সের চাদর, বাটিক চাদর, যারা যা নিতে চান সরাসরি দোকান চলে আসতে পারেন, বলেন অর্ডার করতে পারেন। সবচেয়ে ভালো হয় দোকান আইসা দেখে শুনে নিতে পারলে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।